আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ সজল বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী মেয়েদের প্রথম পর্ব, আজকে নিয়ে আসছি দ্বিতীয় পর্ব। কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল কোটিপতি বাবার একমাত্র মেয়ে, এদের দ্বিতীয় পর্ব। তো চলুন শুরু করা যাক। আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং শোনেন। তো যারা নতুন আমাদের চ্যানেলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। তো শুরু করা যাক। প্রথমত
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত মেয়েটি, এই যে মেয়েটি, ইনার জন্ম হচ্ছে দুই হাজার তিন, ইনার বাসা হচ্ছে মুরাদনগর, কুমিল্লা। ওনারা দুই ভাই দুই বোন, বিবিএ রানিং চলতেছে পড়াশোনা, ঠিক আছে। ওনারা কুমিল্লাতেই সেটেল। অনেক সুন্দর মেয়েটি। তো আপনারা যদি ইনার সাথে যোগাযোগ করতে চান তো বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করুন, ইনার খোঁজ বন্ধন মিডিয়ার পক্ষ থেকে পাবেন। দ্বিতীয়ত এই মেয়েটি উনিশশো সাতানব্বইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটের মেয়ে খুবই কম পাওয়া যায়, পাঁচ ছয় এগুলা খুব রেয়ার পাওয়া যায়। তো পাঁচ ফিট পাঁচ ইঞ্চির মেয়ে বিবিএতে পড়াশোনা করতেছে, উত্তরাতেও বাড়ি আছে, গাজীপুরেও বাড়ি। ওনার বাবার রিয়েল এস্টেটের বিজনেস, মেয়েটা ঢাকায় সেটেল। উত্তরা এবং গাজীপুরে সাত আটটি বাড়ি রয়েছে ওনাদের। অনেক সুন্দর মেয়েটি, স্লিম ফিগার। তো যারা এনার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে ওনার খোঁজ পাবেন। তারপরে এই মেয়েটি হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, উনিশশো নিরানব্বইতে জন্ম, উনিশশো নিরানব্বইতে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, তাসলিমা মেয়েটির নাম। বাসা হচ্ছে মতিঝিল, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতেছে, অনার্সে আছে, ঢাকা ঢাকা মেডিকেল থেকে পড়াশোনা করতেছে, ঠিক আছে। অনেক সুন্দর মেয়ে, অনেক স্লিম মেয়ে। যারা এই মেয়েটির খোঁজ চাচ্ছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে খোঁজ নিতে পারেন মেয়েটির। তারপরে এই মেয়েটি, এই মেয়েটি এত অপরূপ সুন্দরী, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, অনেক সুন্দর মেয়ে। দুই হাজার দুইতে দুই হাজার দুইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট।
অনেক সুন্দর মেয়ে, ময়মনসিংহতে দেশের বাড়ি, উত্তরা সাত নাম্বার সেক্টরে নিজেদের ফ্ল্যাট আছে দুইটা, দুই বোন, কোনো ভাই নেই, ঠিক আছে। যদি কেউ এই মেয়েটির সাথে যোগাযোগ করতে চান বন্ধন মিডিয়াতে আসুন। যদি কেউ এই মেয়েটির সাথে যোগাযোগ করতে চান বন্ধন মিডিয়াতে আসুন। এনারা ঢাকায় সেটেল, নিজেদের ফ্ল্যাট আছে উত্তরা সাত নাম্বার সেক্টরে, ময়মনসিংহতে দেশের বাড়ি, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। তারপরে এই অপরূপ সুন্দরী মেয়েটি ঢাকায় সেটেল, দুই হাজার সালে জন্ম, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, ডিগ্রি পাশ করেছে, উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি নিজেদের, হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। যদি কেউ এই সুন্দরী মেয়েটির সাথে যোগাযোগ করতে চান তাহলে বন্ধন মিডিয়াতে আজই চলে আসুন। তারপরের শিল্পপতির মেয়ে, শিল্পপতির এই মেয়েটির জন্ম হচ্ছে সাতই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, উচ্চতা পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি, উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে নিজের বাড়ি, চাঁদপুরে হচ্ছে হোম ডিস্ট্রিক্ট। আপনারা যদি এই শিল্পপতি মেয়েটির সাথে যোগাযোগ করতে চান তাহলে বন্ধন মিডিয়াতে আজই চলে আসুন। ইংলিশে অনার্স করতেছে মেয়েটি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে, সাতই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বইতে জন্ম, সাড়ে পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি হাইট। আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে, অনেক ভালো অবস্থা এনাদের। চোদ্দ নম্বর সেক্টরে নিজেদের বাড়ি আছে, শিল্পপতির মেয়ে। এই মেয়েটি এত অপরূপ সুন্দরী, আপনারা দেখতে পাচ্ছেন। উনিশশো ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফিট এক ইঞ্চি height, B B A pass, I U B A T university থেকে পড়াশোনা করেছে, দিয়াবাড়িতে নিজেদের বাড়ি রয়েছে। অনেক সুন্দর মেয়েটি, আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর মেয়েটি। যদি কেউ এই মেয়েটিকে খুঁজতে চান বন্ধন মিডিয়াতে আজই যোগাযোগ করুন, চলে আসুন বন্ধন মিডিয়াতে। আমাদের অফিসের লোকেশন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, মাস্কট প্লাজার উত্তর পাশের গলি, road number seven C, house number ষোলো, সেক্টর নয়, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের উত্তর পশ্চিম পাশের বিল্ডিংটাই। এই মেয়েটির জন্ম হচ্ছে দুই হাজার সালে, হাইট হচ্ছে পাঁচ ফিট সাড়ে চার ইঞ্চি হাইট, এডুকেশন পড়াশোনা হচ্ছে এসএসসি পাস, অনগোয়িং পড়াশোনা রানিং চলতেছে, ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর। দুই হাজার সালে জন্ম, এসএসসি পাশ করেছে, ইন্টারে অনগোয়িং পড়াশোনা করতেছে, গাজীপুরে নিজেদের বাড়ি। অপরূপ সুন্দর, কত সুন্দর মেয়েটি দেখুন, অপরূপ চাহনি, অনেক সুন্দর মেয়ে। যদি কেউ এই মেয়েটির সাথে যোগাযোগ করতে চান তাহলে আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে বন্ধন মিডিয়া। দীর্ঘ উনষাট বছরের অভিজ্ঞতায় উনত্রিশ হাজার সাতশো অধিক বিয়ে সম্পন্ন করেছি আমাদের এই বন্ধন মিডিয়া।
দীর্ঘ উনষাট বছরের অভিজ্ঞতায় আমাদের এই বন্ধন মিডিয়া উনত্রিশ হাজার সাতশো তিরিশটা বিয়ে সম্পন্ন করেছে সাফল্যের সাথে। বন্ধন মিডিয়ার প্রচার সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, অল ওয়ার্ল্ডে ছড়িয়ে আছে। ইউরোপ, আমেরিকা, মিডল স্টেট সমস্ত কান্ট্রিতে আমাদের এই বন্ধন মিডিয়ার নাম ছড়িয়ে আছে। তো আজই চলে আসুন আমাদের এই বন্ধন মিডিয়াতে। তারপরের মেয়েটি তারপরের মেয়েটি হচ্ছে বর্ষা। ওনার নাম হচ্ছে বর্ষা, জন্ম দুই হাজার তিনে, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট। ওনার বাসা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। তো উনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছে। যারা এনার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। তারপরের এই মেয়েটি হচ্ছে দুই হাজার সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট। তারপরের মেয়েটি হচ্ছে দুই হাজার সাতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি নিজেদের, তিন বোন এক ভাই মেয়েটির। যদি কেউ এই মেয়েটিকে খুঁজতে চান, নিজেদের ছয়তলা বাড়ি, বসুন্ধরার মতো জায়গায় নিজেদের ছয়তলা বাড়ি, তিন বোন এক ভাই, জন্ম দুই হাজার সাত, উচ্চতা পাঁচ ফিট চার, পারফেক্ট একটি হাইট। যদি কেউ এই সুন্দরী মেয়েটিকে খুঁজে পেতে চাচ্ছেন তাহলে আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে, খুঁজে নিন এই মেয়েটিকে। অনেক সুন্দর মেয়ে, অনেক ভালো একটি মেয়ে। তারপরের মেয়েটি জন্ম তারিখ হচ্ছে দুই হাজার, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, বিএ পাশ করেছেন, বাসা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, বসুন্ধরাতে নিজেদের বাড়ি। মেয়েটির বাসা হচ্ছে এলিফ্যান্ট রোডে। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া থেকে থাকেন, অস্ট্রেলিয়া, সিডনি, অস্ট্রেলিয়া সিটিজেন ছেলে থেকে থাকেন, তাহলে এই মেয়েটিকে পছন্দ করতে পারেন। পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, দুই হাজার সালে জন্ম, অনেক সুন্দর মেয়ে, অনেক রূপবতী মেয়ে। অস্ট্রেলিয়া ওনাদের চাহিদা হচ্ছে অস্ট্রেলিয়ান ছেলে। যদি অস্ট্রেলিয়ান কোনো ভাই থাকেন, আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাহলে তাহলে অবশ্যই বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন, খুঁজে নিন এই মেয়েটিকে। তারপরের এই মেয়েটি ইঞ্জিনিয়ার মেয়ে। মেয়েটির জন্ম তারিখ হচ্ছে দুই হাজার সালে, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, উত্তরা জয়নাল মার্কেট নিজেদের বাড়ি, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, দুই হাজার সালে জন্ম, ইঞ্জিনিয়ার মেয়ে। যদি কোনো ভাই ইঞ্জিনিয়ার মেয়ে খোঁজেন তাহলে অনেক সুন্দর হিজাবি, পাঁচ ওয়াক্ত নামাজি, এত সুন্দর ইঞ্জিনিয়ার মেয়েকে খুঁজে নিতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তো দেরি না করে আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। তারপরে এই মেয়েটি হচ্ছে আফসানা মিমি, দুই হাজার ছয় সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট।
Inter complete inter running milestone college থেকে। বর্তমানে নয় নাম্বার সেক্টরে নিজেদের ফ্ল্যাট এবং পুবাইলে নিজেদের ছয়তলা দুটি বাড়ি রয়েছে। পুবাইলে স্টেশন রোড থেকে সামনে পুবাইলে নিজেদের ছয়তলা দুটি বাড়ি রয়েছে। উত্তরা নয় নাম্বার সেক্টরে নিজেদের ফ্ল্যাট রয়েছে। ইন্টার রানিং মাইলস্টোন থেকে পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দুই হাজার ছয় সালে। যারা কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়ে চাচ্ছেন তারা এই এই মেয়েগুলা পছন্দ করতে পারেন। অনেক ভালো ফ্যামিলি, ঢাকায় সেটেল ফ্যামিলি। যারা এই ধরনের মেয়ে চাচ্ছেন আজই চলে আসুন। এছাড়াও ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ যে কোনো কান্ট্রি, মিডল ইস্টার্ন, অল ওয়ার্ল্ডের, সারা বাংলাদেশের ঢাকায় সেটেল, দেশের যে কোনো প্রান্তের, পৃথিবীর বাইরের যে কোনো প্রান্তের যে কোনো জায়গার ছেলে মেয়ে চান, আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে সব রকমের ছেলে মেয়ে পাওয়া যায়। আপনি খুঁজে নিন আপনার মনের মতো জীবন সঙ্গী। তারপরের এই মেয়েটি হচ্ছে হালিমা আক্তার, জন্ম উনিশশো নিরানব্বই সালে, বিবিএ পড়তেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। ঠিকানা উত্তরা নয় নাম্বার সেক্টর। উত্তরা নয় নাম্বার সেক্টরে নিজেদের বাড়ি রয়েছে, আটতলা বাড়ি রয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ পড়াশোনা করতেছে। নিরানব্বইতে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট মেয়ে, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট মেয়েটি আপনারা খুবই সুন্দরী একটি মেয়ে, আপনারা দেখেন খুব সুন্দর একটি মেয়ে। যদি কোনো ভাই এই মেয়েটির যোগাযোগ করতে চান এই মেয়েটির সাথে, তাহলে আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বন্ধন মিডিয়াতে সব ধরনের ছেলে মেয়ের জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। দীর্ঘ উনষাট বছর থেকে এই প্রতিষ্ঠানটি চলমান আছে। আপনারা আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়ার ঠিকানা হচ্ছে Uttara house building, north tower Mascot প্লাজার উত্তর পাশের গলি, road number seven C, house number ষোলো, সেক্টর নয়, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের উত্তর পশ্চিম পাশের বিল্ডিংটি হচ্ছে বন্ধন মিডিয়া। দোতলায় আমাদের অফিস। আপনারা হাউস বিল্ডিং নেমেও আমাদের নাম্বারে কল করতে পারেন zero one seven double one two six four one five nine অথবা zero one seven one five eight double one six one three, zero one seven one five eight double one six one three. এই দুটি নাম্বারে আমাদের বিকাশ অ্যাকাউন্ট, এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের অফিসের আরও নাম্বার আছে, আপনারা ভিডিও দেখে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বারগুলো আছে ইউটিউবের, সেখান থেকে কল করতে পারেন, সহজেই চলে আসতে পারেন আমাদের অফিসে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের এই বন্ধন মিডিয়া।
মনের মতো জীবন সঙ্গী পেতে আজই চলে আসুন বন্ধন মিডিয়াতে। তো কথা না বাড়িয়ে আজ এই পর্যন্তই। কালকে পর্ব তিন নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজ শেষ করছি, এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারকাতুহু।